সহবাস অর্থাৎ স্বাভাবিক যৌন সম্পর্ক মানুষের জীবনের একটি স্বাভাবিক, গুরুত্বপূর্ণ ও আবেগঘন অধ্যায়। কিন্তু যখন এই সম্পর্কের সময় রক্তপাত দেখা যায়, তখন অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। ভাবেন, আমি কি কোনো ভুল করেছি? এটা কি খুব বিপজ্জনক? চিকিৎসকের কাছে ছুটে যেতে হবে কিনা? আজকের এই ভিডিওতে আমি Dr Liza MBBS আপনাদের সাথে আলোচনা করব সহবাসের সময় রক্তপাত কেন হয়, এর কারণ কি হতে পারে, কবে চিন্তার কিছু নেই আর কবে চিকিৎসা নেওয়া একান্ত জরুরি। রক্তপাত এই শব্দটা শুনলেই আমরা সবাই একটু কেঁপে উঠি, কিন্তু সহবাসের সময় রক্তপাত মানেই সবসময় ভয় পাওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, এটাকে অবহেলা করাও ঠিক না। অনেক সময় এই রক্তপাত সম্পূর্ণ নিরীহ কারণেও হতে পারে, আবার কিছু ক্ষেত্রে এটি হতে পারে কোনো বড় রোগ বা জটিল সমস্যার লক্ষণ। প্রথমে একটু বুঝে নিই এই রক্তটা কোথা থেকে আসছে। মূলত নারীর যোনিপথ থেকেই আসে এই রক্ত। কখনো সেটা বাইরের আঘাত বা ঘর্ষণের কারণে হতে পারে, কখনো সেটা হতে পারে জরায়ুর ভিতরের কোনো সমস্যার কারণে। অনেকেই ভাবে যদি রক্তপাত হয় তবে সেটা নিশ্চয়ই পুরুষসঙ্গীর কারণে হয়েছে। এটা একেবারেই ঠিক না। যৌন মিলন দুইজন মানুষের সম্মতিতে ঘটে এবং এতে উভয়ের শরীর ও মানসিক প্রস্তুতি থাকা জরুরি। যদি নারী সঙ্গী মানসিকভাবে প্রস্তুত না থাকেন, তার যোনি শুকনো থাকে, তবে সহবাসের সময় ভেতরে ছেঁড়া বা ক্ষত তৈরি হতে পারে এবং সেখান থেকেই রক্তপাত হতে পারে। একে বলে ফ্রিকশনাল ইনজুরি। এর কারণে রক্তপাত হয় কিছুটা, কিন্তু বেশি ভয় পাওয়ার দরকার নেই। এমন হলে পরবর্তীতে ভালোভাবে পিচ্ছিলতা ব্যবহার করে এবং ধীরে সহবাস করতে হবে। আবার অনেক সময় দেখা যায় সহবাসের পরপরই হালকা রক্তপাত হয়েছে, কিন্তু নারী সঙ্গী বলছেন যে তার মাসিক শুরু হওয়ার কথা ছিল। এই রক্তপাত অনেক সময় প্রাক মাসিক রক্তপাত বা স্পটিং হয়ে থাকে। এটা খুবই সাধারণ এবং চিন্তার কিছু নেই। তবে হ্যাঁ, কিছু কিছু রোগ বা অবস্থাও থাকতে পারে যার কারণে সহবাসের সময় রক্তপাত হতে পারে। যেমন ধরুন সার্ভাইকাল পলিপস, জরায়ুর মুখে ছোট মাংসপিণ্ডের মতো গঠন। এগুলো নরম এবং যৌন মিলনের সময় ঘর্ষণে ছিঁড়ে গেলে রক্তপাত হতে পারে। ইনফেকশন, যোনি বা জরায়ুর মুখে কোনো ইনফেকশন থাকলে সেগুলোতে সংবেদনশীলতা বেশি থাকে, তখন সামান্য ছোঁয়া বা চাপেই রক্তপাত হতে পারে। হরমোনাল ইমব্যালেন্স, অনেক সময় ওভারিতে সমস্যা থাকলে বা জন্মনিয়ন্ত্রণ বড়ির পার্শ্ব প্রতিক্রিয়ায় হরমোনের ভারসাম্য নষ্ট হয়, তখন সহবাসের সময় বা পরেও রক্তপাত হতে পারে। সার্ভাইকাল ক্যান্সার, এটা একটা গুরুতর কারণ। অনেক সময় প্রাথমিক লক্ষণ হিসেবে দেখা যায় সহবাসের পর রক্তপাত। তাই যদি রক্তপাত নিয়মিত হয় এবং এর সাথে কোনো অস্বাভাবিক গন্ধ বা যোনি থেকে স্রাব থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
গর্ভাবস্থার প্রথম দিকে সহবাসে রক্তপাত। অনেক নারীর গর্ভাবস্থার প্রথম দিকে সহবাস করলে হালকা রক্তপাত হতে পারে। যদিও অনেক সময় এটা ক্ষতিকর না, কিন্তু গর্ভবতী অবস্থায় সহবাসের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভ্যাজাইনাল অ্যাট্রফি। মেনোপজের পর নারীর শরীরে ইস্ট্রোজেন হরমোন কমে যায়। তখন যোনির ভেতরের আবরণ পাতলা হয়ে যায় এবং খুব সহজেই আঘাত পায়। এই অবস্থায় রক্তপাত খুবই সাধারণ। জরায়ুর ফাইব্রয়েড বা টিউমার, এগুলোর অবস্থান যদি এমন হয় যাতে সহবাসের সময় চাপ লাগে, তখন রক্তপাত হতে পারে। এখন প্রশ্ন হল, সহবাসের সময় রক্তপাত হলে কি করবেন? প্রথমেই আতঙ্কিত হবেন না, নিজেকে শান্ত রাখুন। নিচের ধাপগুলো অনুসরণ করুন। ১. পর্যবেক্ষণ করুন রক্তের পরিমাণ। যদি হালকা হয় এবং একবারই হয়, চিন্তার কিছু নেই। ২. ব্যথা হয়েছে কিনা খেয়াল করুন। ব্যথা বা জ্বালাপোড়া থাকলে সেটা হতে পারে ইনফেকশনের কারণে। ৩. অ্যাবনর্মাল ডিসচার্জ আছে কিনা দেখুন। যদি গন্ধযুক্ত বা হলুদাভ স্রাব থাকে, তখন চিকিৎসক দেখানো দরকার। ৪. মাসিক নিয়মিত হচ্ছে কিনা পর্যবেক্ষণ করুন। অনিয়মিত হলে সেটা হতে পারে হরমোনজনিত সমস্যা। ৫. গর্ভবতী হলে অবহেলা করবেন না। এক ফোঁটা রক্তও যদি আসে, চিকিৎসককে জানান। ৬. আগে কখনো এই সমস্যা হয়েছে কিনা মনে করুন। বারবার হলে অবশ্যই পরীক্ষা প্রয়োজন। ৭. সহবাস বন্ধ রাখুন কয়েকদিন। যদি রক্তপাত হয়, ২-৩ দিন যৌন সম্পর্ক থেকে বিরত থাকুন। শরীর ঠিক না হলে আর যন্ত্রণা থাকলে সহবাস না করাই ভালো। ৮. স্বাস্থ্যবিধি মেনে চলুন। পার্টনারের সাথে খোলামেলা আলোচনা করুন। নিরাপদ যৌন আচরণ করুন। ৯. ডাক্তার দেখান। যদি কোনো কারণ খুঁজে না পান বা বারবার এমন হয়, তাহলে গাইনোকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে যান। প্রয়োজনে প্যাপসমিয়ার, পেলভিক এক্সামিনেশন বা আল্ট্রাসাউন্ড করতে হতে পারে। ১০. নিজের শরীরের প্রতি যত্ন নিন। অতিরিক্ত মানসিক চাপ, অতিরিক্ত ব্যায়াম, অনিয়মিত ঘুম, এগুলো হরমোনের ভারসাম্য নষ্ট করে। অনেক সময় পুরুষ সঙ্গীও দায়ী হতে পারেন যদি তিনি সহবাসের সময় অসতর্ক হন। তাই একে অপরের প্রতি সহানুভূতি, বোঝাপড়া এবং যত্ন থাকা খুব জরুরি। এখন একটি বিষয়, অনেকেই এই সমস্যাটি লুকিয়ে রাখতে চান, ভাবেন লজ্জা পাব, মানুষ কি বলবে, স্বামী জানলে রাগ করবে। কিন্তু জেনে রাখুন, স্বাস্থ্য সমস্যার সামনে লজ্জা পেলে আপনি আরও ক্ষতিগ্রস্ত হবেন। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া জীবন বাঁচাতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, কিছু মানুষ সহবাসে জোরপূর্বক বা ইচ্ছার বিরুদ্ধে করেন। এতে মানসিক ও শারীরিক আঘাত হয়, রক্তপাত হয়, এমনকি ট্রমাও তৈরি হতে পারে। এটাকে নন কনসেনচুয়াল সেক্স বা সহবাসের সম্মতি না থাকা বলে। যদি এমন কিছু ঘটে, তাহলে চিকিৎসকের পাশাপাশি কাউন্সেলিং নেওয়াও খুব জরুরি।
বন্ধুরা, এখন যদি প্রশ্ন করেন, এমন রক্তপাত কি বন্ধ করা যায়? হ্যাঁ, যদি আপনি সচেতন থাকেন, আগেভাগে সতর্ক নেন, পিচ্ছিল পদার্থ ব্যবহার করেন যেমন ওয়াটার বেস লুব্রিকেন্ট, মানসিকভাবে প্রস্তুত থাকেন এবং পার্টনারের সাথে খোলামেলা আলোচনা করেন, তাহলে অনেক রক্তপাত প্রতিরোধ করা সম্ভব। আর যদি এটি কোনো রোগজনিত কারণে হয়, তাহলে সেটির চিকিৎসা করতে হবে। আজকের এই আলোচনা থেকে আপনারা বুঝতে পারলেন, সহবাসের সময় রক্তপাত মানেই আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে একে অবহেলাও করা যাবে না। শরীরের প্রতিটি সংকেতকে গুরুত্ব দিন, কারণ আমাদের শরীর আমাদের সাথেই কথা বলে, শুধু আমাদের বুঝে নিতে জানতে হবে।